শুভরাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমার দাদাভাইকে বলছি, তোমার দাদাভাই দোকান থেকে এসেছে, এই যে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই এসেছে। তাই আমি তোমার দাদাভাইকে বললাম মাম্পি দিদিভাইকে আইডিটা দিয়ে দাও, তাই এই যে মাম্পি দিদিভাইয়ের লাইভে আইডিটা দিয়ে দিচ্ছে। তাই আমরা মানে একটু যাবো এক জায়গাতে, কিন্তু এইভাবেই দিচ্ছে আইডিটা। আর কোথায় যাব তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। এখন বাজে সাড়ে দশটা, এই দশটা, সরি দশটা, পৌনে দশটা বাজে। তাই রেডি হয়ে চলে যাচ্ছি, কোথায় যাব তোমরা সঙ্গে থাকো। আর তোমার দাদাভাই ভাত খাচ্ছে হলো আপেল, আপেল খাচ্ছে। তাই তোমার দাদাভাইকে বললাম একটু এদিকে আসো, আসলো। আর চলে যাব কোথায় তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আর এই বছরের এই ঠান্ডার দিন, মানে এই যে ঠান্ডা পড়তে পড়তেই মানে আমি এই যে সোয়াটার চাদর নিয়ে নিয়েছি ফার্স্ট, মানে এই বছরের ঠান্ডার ফার্স্ট এই যে আজকেই আমি পরে নিলাম। আর কোথায় যাচ্ছি তো দেখতেই পারবে। দেখো এত সুন্দর চা বাগান দেখতে পাচ্ছ, কত সুন্দর চা বাগান। কে কে চা বাগান দেখোনি তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি মেলাতে। আমাদের এইখানে মেলা বলে, মানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আমার এত বছর ধরে বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়িতে আমি আছি, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি এই মেলাটাতে। এই মেলাটার নাম হলো ভাকা খাওয়া মেলা, ঠিক আছে? ভাকা বিক্রি করে এই মেলা, ঠিক আছে? তো এই মেলাটা দেখার জন্যই আমি যাচ্ছি। আর ওই যে তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ, আমি গাড়ি থেকে নামলাম, নামার পরে তোমার দাদাভাই গাড়িটা ওই পাশে রাখবে, ওই পাশে গাড়িটা রাখতে গেল। আর আমি তাই একটু এদিকে এদিকে একটু ভিডিওগুলো করে নিলাম। আর দেখো কত সুন্দর বাগান, কিন্তু আমি কোনোদিনও আসিনি এই জায়গাতে, আমি ফার্স্ট টাইম এসেছি। তোমার দাদাভাই বলল যে চলো যাই তোমাকে নিয়ে একটু ঘুরতে, তা আমাকে নিয়ে আসলো ঘুরতে। আর কি, আর আমার তো খুব ভালোই লাগে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই যে মানে ঠান্ডা পড়তে পড়তে ফার্স্ট টাইম এই যে আজকে আমি মানে সোয়াটার চাদর সব কিছু নিয়েছি, এতটা ঠান্ডা পড়েছে আমাদের এইখানে। আর ছেলে মেয়ে বাড়িতে আছে, ওরা যাবে না বললাম, <clears throat> মানে বললাম আমি ছেলেকে মেয়েকে, বলে যে মা তুমি যাও, আর আমরা দুজনেই চলে এসেছি। আর আমার মেলাটা মানে দেখার ইচ্ছে হলো, খালি ভাকা খাওয়া মেলা বলে, তো আমি কোনোদিনও দেখিনি বা জানিনি। আর এইটা হলো আমার দেওরের দোকান, দেখতে পাচ্ছ? ওই যে দেখো আমার দেওর, তোমার দাদাভাই কথা বলছে। আমি তাই একটু ওই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মামা শ্বশুরের ছেলে। এই এগুলোর দোকান করে, খেলনার দোকান। তাই আমি আমাকে বলছে যে বৌদি তুমি তো কোনোদিন আসো না, তুমি হঠাৎ করে এই মেলায়, মানে ওইও একটা অবাক হয়ে গেল। আর এই মেলাটা কিন্তু আমাদের বাঙালিদের জন্য না, ঠিক আছে? মানে অন্য অন্য জাতিদের, কিন্তু বাঙালিরা কিন্তু হঠাৎ দুই একজন আছে। আর এখানে আছে তোমার দেশীয় মুসলিম, মানে অনেক ধরনের লোকজন আছে, নেপালি, মানে এইসব, মানে বাঙালিরা কম যায়। তো তোমার দাদা ভাই আমাকে নিয়ে গেল। আর ওই জায়গাতে কিন্তু তোমার দাদা ভাইয়ের একদম সব চেনা জানা, কারণ তোমার দাদা ভাইয়ের কাস্টমার বাঙালির থেকে বেশি দেশীয় মুসলিম ওরাই, ঠিক আছে? তোমার দাদা ভাইয়ের কাস্টমার। আর এখানে সবাই চেনে। এই যে দেখতেই পাচ্ছ ভাকা খাচ্ছে তোমার দাদা ভাই। এই যে এই মেলাটা, এই যে এই নাম, ঠিক আছে, এই ভাকা খাওয়ার মেলা। তো এই মেলাতে গেলে কম বেশি সবাই ভাকা নেবেই।
আর এইটাই একটা মেলার নাম। আর তোমার দাদাভাই এইখান থেকে দেখতে পাচ্ছ কি কি দেখছে, কি কি নিবে। আমি না বলছি তোমার দাদাভাইকে, আমার ওই সিঙ্গারা, তারপরে যে জিলাপি, আমার এগুলো একদমই খেতে ইচ্ছা হচ্ছে। আর এই যে আমলক্ষীটা কেটে নেবে। তো টোটা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই এতটুকুই থাকলো ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ।